আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন একটা ভিডিওতে। আপনারা আজকে রমজান মাসের পঞ্চম দিন, পাঁচে রমজান, একটা নতুন ভিডিও দেখছেন। আসলে ভাই আপনারা বিভিন্ন ধরনের প্রশ্ন আমাকে কমেন্টের মাধ্যমে করেন যে ভাঙাড়ি গাড়ি, তারপরে এসব গাড়ি চলে না। এক ভাই বারবার অনেকগুলো কমেন্ট করছে যে গাড়িটা যেমন বলেছিলাম সেমন হয়নি, মানে যেটা বলেছিলাম সেটা হয়নি। কিন্তু আপনি বলেননি এটা যে আপনি গাড়িটা কিনেছিলেন কয় টাকাতে। আপনি তো ভাই গাড়ি কিনেছিলেন পনেরো চোদ্দ হাজার টাকা দিয়ে, এক হাজার টাকা আপনাকে কম দিছিলাম, পনেরো হাজার টাকা দামের গাড়ি। সবকিছু দেখায়া বুঝায়া আপনাকে দিছি, চালায়া দিছি। মানে আপনাকে যে গাড়িটা যে হালকা ধুমা মারছিল সেটাও আপনাকে আমি বলে দিছি যে ভাই হালকা ধুমা মারছে, এটা হয়তো বা দুই তিন মাসের পরে এটা রিং পিস্টন করা লাগতে পারে, সেটাও আপনাকে বলে দিছি। তারপরে এত কিছু বলার পরে আপনি যে ভাই কমেন্টে বলতেছেন যেমন বলেছিলাম তেমন হয়নি, আসলে ধুমা যে বের হচ্ছিল হালকা করে সেটা আপনাকে বলেছি, এটাও আমি গোপন করিনি, এটাও আমি আপনাকে সঠিকভাবে বলে দিছি। তারপরেও আপনারা এইরকম কথা বলেন, এটা আসলে কষ্টদায়ক। তো ওই পনেরো হাজার টাকার মধ্যে আপনি এখন কি চাচ্ছেন বা কতটা ভালো চাচ্ছেন, কতটা আপনার মতন চয়েসফুল চাচ্ছেন এবং কতটা মানে স্মার্ট গাড়ি চাচ্ছেন, এটা আসলে আমার জানা নাই। আমার মনে হচ্ছে যে আসলে ভাই কম রেটের বাইক বিক্রি করা বন্ধ করে দিতে হবে। কারণ হলো আপনারা কম রেটের বাইক নেন, এইসব বাইকের কিছু না কিছু হালকা সমস্যা থাকবে, কারণ এইসব দু লাখ আড়াই লাখ তিন লাখ টাকার মতন পারফরমেন্স পাবেন না। একটু ভালো কন্ডিশনের মানে গাড়িটা নেন, যে গাড়িটার কোনো সমস্যা না থাকে। ভালো কন্ডিশনের গাড়ি নিলে সমস্যা থাকবে না। আপনারা নিচ্ছেন, বলেন যে দশ হাজার টাকা দামের গাড়ি নিব, পনেরো হাজার টাকা দামের গাড়ি নিব, তো এই কম দামের গাড়িতে আপনাদের সমস্যা কিছুটা থাকতে পারে, এটা আমি আগেই বলে দিই ভাই। পুরাতন গাড়ি তারপরে নিলেও কিছু না কিছু কাজ আপনাদের করে নিতে হয়। আর আমি গাড়ি বিক্রি করি একটু পুরাতন সাইজের বেশি, তো ভাই লোহা তো পুরাতন হয় না। আপনারা বলেন ভাই কত বছরের পুরাতন, মেলা বছর বয়স। ভাই লোহা কখনো পুরাতন হয় না। আপনি যে সময় গাড়িটা নেবেন সেই সময় গাড়িটা কেমন আছে, কি কন্ডিশনে আছে, কতটা ভালো আছে, সেটা আপনাদের জানার মানে প্রথম বিষয়। লোহা পুরাতন হয় না। হ্যাঁ, অতর মডেল ততর মডেল, মডেলের উপরে নির্ভর করে কিছু কিছু চেঞ্জ হয়, কিছু আপডেট হয়, এতটুকু আর কি। তো দেখেন এই যে আপনার ইউনিকর্ন গাড়ি, এই গাড়িটা এক ভাইয়ের কাছে বাগেরহাটের এক মাস্টার সাহেবের কাছে দেওয়া আছে, উনি বুকিং দিয়ে রাখছে। তারপরে এই যে দেখেন ইয়ামাহা আর এক্স হান্ড্রেড, মানে কতটা সুন্দর, কতটা মানে একবারে ফ্রেশ আছে। এখন এই গাড়িটার তো ভাই অনেক বয়স, এই গাড়িটার তো অনেক বয়স, এসব গাড়ি বয়সই হয়, এসব গাড়ি তো এই দু দু বছর তিন বছর আগে বের হয়নি ভাই। তো এই গাড়িটা পঞ্চান্ন হাজার টাকা পাবেন। এই যে টার্বো, এই টার্বো কি পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি, আপনাদেরকে পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটা দিতে চাইছি। মানে আমি একটা জিনিস বুঝেছি যে এই গাড়িটা অন্য অন্য ভিডিওতে আমি দেখেছি পঞ্চাশ পঞ্চান্ন ষাট হাজার টাকার নিচে এই গাড়িটা নাই, কিন্তু ভাই আমি পঁয়ত্রিশ হাজার টাকা দাম রেখেছি এই গাড়িটার। ডিজিটাল প্লেট আছে, সেলফ স্টার্ট, একশো পঁচিশ সিসির ফ্রিডম রানারের টার্বো। তারপর ডায়ন একশো দশ সিসির এই বাইকটার দাম ছাব্বিশ হাজার টাকা। এই যে এত মজবুত একটা গাড়ি রেজিস্ট্রেশন আছে, মানে ফুল ফ্রেশ টিভিএস স্টার স্পোর্টের গাড়িটা, এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা। তারপর দেখেন এই গাড়িটার কোনো কাজ, স্টিকারটা লাগাইতে হবে, এত সুন্দর কন্ডিশন এই গাড়িটার, খুবই ভালো কন্ডিশন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন এই গাড়ি। এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ দিবে। তারপর দেখেন তো Discover one twenty five, Discover one twenty five পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি আছে ভাই, ওয়াকশনের কাগজ নাম্বার আছে, কাগজপাতি আছে। এর চেয়ে কম দামে ডিসকভার গাড়ি হয়? এক লক্ষ ষাট হাজার টাকা নিউ মার্কেট, চব্বিশ হাজার টাকা দাম লাইসেন্সের। আমি যে আপনাদেরকে গাড়ি দিই, এখন এই গাড়ি নেওয়ার পরে বা এই গাড়ি নিলেন, যেমন এটার দাম তিরিশ হাজার টাকা সেলফ স্টার্ট, এইসব গাড়ি নেওয়ার পরে এত কম দাম দিয়ে দিচ্ছেন, আপনাদের হয়তোবা দুশো টাকার কাজ করা লাগতে পারে, পাঁচশো টাকার কাজ করা লাগতে পারে, যেহেতু আমাদের এখানে মেকারের খুব ক্রাইসিস। আর এটা নিয়ে আপনারা মানে অসন্তুষ্ট হন ভাই যে গাড়িটার বলেছিল, আসলে একটা গাড়িতে কতটি পার্টস থাকে সব প্রত্যেকটা পার্টসের ডিটেলস বলো না তো ভাই আপনাদেরকে আমি দিতে পারবো না। এ দেওয়া কি সম্ভব? আদৌ দেওয়া সম্ভব? এক আধটা জিনিস মানে এদিক সেদিক যেতে পারে, সেটা সব নিয়ে আপনারা আবার কমান্ডে এসে বলেন খুব ভালোভাবে যে ভাই যেমন বলেছিলাম তেমন হয়নি। আসলে এরকম কথা তো দু একজন বলে, সবাই তো বলে না, শতকরা এক আধজন বলে। এদের মতন ভাই আমি কি বলবো, আপনারা মানে এই দুই একজন লোকের জন্য আসলে আমারও মন খারাপ হয়ে যায়। আমি কিন্তু সচ্ছলভাবে সবসময় আপনাদের গাড়ি দেওয়ার চেষ্টা করি, সবসময় যাতে কোনো সমস্যা না হয় সবকিছু বলে দিই যে এই জিনিসটা এরকম, ওই জিনিসটা সেরকম, এই জিনিসটা এরকম। ভাই মানে টাকা দেওয়ার আগে আমি বলি ভাই গাড়িটা সম্পর্কে আপনি আরও ভালোভাবে জানেন, এই কথাটাও বলি। আমার প্রতি মাসে অনেক গাড়ি বিক্রি হচ্ছে, কিন্তু অনেক গাড়ির সম্পর্কে তো মানুষ আর কিছু বলে না, বলে ওই একটা মাসে একজন বলে, মানে এদের এরকম মানে দু একটা লোক থাকেই যারা এসে কমেন্ট কমেন্ট বক্সে এরকম কথা বলবে। চোদ্দ হাজার টাকা দিয়ে গাড়ি কিনে মানে বিশাল বড় একটা জিনিস কিনে ফেলাছে, মানে সমস্যা চোদ্দ হাজার টাকার গাড়ি কোনো সমস্যা থাকবে না, এটা কি হয়? সমস্যা তো থাকতেই পারে, যেহেতু দাম তো চোদ্দ হাজার। তো যাই হোক, আরও অনেক কথা ভিডিওর মধ্যে কথা বলতে পারলে ভিডিওই বড় হয়ে যায়। এই যে গাড়িটা পাচ্ছেন নিখুঁত গাড়ি, দশ টাকার কাজ এই গাড়িটাতে নাই। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ এই গাড়িটাতে দশ টাকার কাজ নাই, নব্বই হাজার টাকা দাম। এটা নেন আপনি, চোদ্দ হাজার টাকার গাড়ি কেন নিছেন? এই গাড়িটা নেন, এটাতে দশ টাকার কাজ নাই, আপনি দশ বছর চালাবেন, কোনো মেকারের কাজ দিতে হবে না ইনশাল্লাহ, খালি ঠিক মতো যদি মোবাইল দেন দেন।
আপনি চালান, এক হাতে চালান, রেস খেলেন না বা না বা মহারা মারেন না, এমনি ভালোভাবে চালান, ভদ্রভাবে। দশ বছর এই গাড়িতে দশ টাকার কাজ লাগান, তাইলে খরচ করতে হবে না, খালি তেল উঠাবেন আর চালাবেন, আর মোবাইল নিয়মিত ড্রেন দিবেন। নব্বই হাজার টাকা দিয়ে নেবেন না, আপনি নেবেন চোদ্দ হাজার টাকা দিয়ে। চোদ্দ হাজার টাকা দিয়ে নিয়ে আবার আপনি মানে চান হচ্ছে মানে ইয়ে জিক্সার চান। এই যে আর কে আর একশো পঁয়ষট্টি সিসির বাইক, ফুল ফ্রেশ কন্ডিশন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, এটার কোনো কাজ নাই ভাই। এটার আগে বলেছিলাম যে এটার শোরুম কাগজ স্ট্যাম্পে লেখাপড়া করে দেওয়া হবে, কিন্তু এখন শোরুমের মেমু আইছে এবং এটার মূল মালিকের সাথে ভাই আমাদের দেখা হয়েছে, মূল মালিকের সাথে কথা বলেছি। মালিক আরেকটা আমাদেরকে কথা বলেছে যে ভাই এটার মনে হয় কাগজ বের হচ্ছে, মানে প্লেট এবং স্মার্ট কার্ড সম্ভবত বের হয়েছে। আমি ওনাকে ওনার সাথে যোগাযোগ করছি, যদি দিতে পারি দিব, না দিতে পারলে দাবি নাই। ওই মেমু এবং স্ট্যাম্প আছে এবং আমার দোকানের মেমু আছে, আমি দিতে পারবো। সত্তর হাজার টাকায় পাবেন আর কে আর। একটু ভালোভাবে দেখাও তো গাড়িটা, মানে একটু দেখাও, একটু ঘুরে ঘেরা দেখাও, কত সুন্দর গাড়ি দেখেন তো। এই গাড়ি কি ভাই সত্তর হাজার টাকার গাড়ি? আপনাদের মন কি বলে, আপনারা কি বলেন? গাড়ি আমার দেওয়া বড় কথা না, আপনাদের বিবেকের থেকে জিজ্ঞেস করেন তো এই গাড়ি কি সত্তর হাজার টাকার গাড়ি? আমি সত্তর হাজার টাকার গাড়ি আপনাদের দিচ্ছি, এর থেকে কত কমে দেব? তো আপনারা একজনের কথা শুনে মানে মন খারাপ করলে হবে না। ওই একজন ভাই মানে ধানের মধ্যে দু একটা সিটা থাকে, চাউলের মধ্যে মোড়া দু একটা মোড়া চাউল থাকে। এভাবে বলছি, আপনারা আমার মানে কিছু মনে করেন না, কারণ আমি এত সুন্দর করে এতদিন থেকে গাড়ি দিই আপনাদের, এত ভালোভাবে গাড়ি দিই, আমার মনে হয় যে আমি যেভাবে গাড়ি দিই এত নিখুঁতভাবে কেউ মানে গাড়ি সম্পর্কে মানে আপনাদের ধারণা দেয়নি এ পর্যন্ত। আমি গাড়ি সম্পর্কে যতটুকু বুঝি আপনাদের সাথে ততটুকু শেয়ার করি। তারপরে যে আপনার সেভেন্টি সরাসরি জাপানি গাড়ি ভাই, এটা চল্লিশ হাজার টাকায় পাবেন, চল্লিশ হাজার টাকায় পাবেন। এক লিটার তেলে কিন্তু এটা আপনার পঁয়ষট্টি সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন। এই যে ফ্রিডম রানারের স্কুটি দেখেন, মানে ফ্রিডম রানারের স্কুটি, ফুল কাগজ, সেলফ স্টার্ট, ডিজিটাল প্লেট, পাবনার নাম্বার, দুটো চাকায় নতুন, একেবারে আপ টু ডেট কাগজ, কোনো এটারও দশ টাকার কাজ নাই, পঁয়ষট্টি হাজার টাকা দাম। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন ফ্রিডম রানারের স্কুটি, ঢাকা মেট্রো, এটা হাফ কাগজ ভাই, এটা পাবেন পঁয়ষট্টি হাজার টাকা। তো ভাই এখন স্কিপ করে ওই ওই সোজা যাও তো। তো ভাই আমার কাছে যে সমস্ত গাড়ি থাকে এই সমস্ত গাড়ি বেশিরভাগই হলো একটু ওল্ড মডেল বেশি থাকে। এখনকার বর্তমানে গাড়ির চেয়ে আমি মনে করি আমার গাড়িগুলো ভালো, কারণ আমার গাড়ি ছোট হোক কিন্তু মজবুত গাড়ি এবং এইসব গাড়ি নষ্ট বিষ্ট একটু কম হয়। তো এইসব গাড়ি আমার মনে হয় যে অন্য অন্য গাড়ির চেয়ে নতুন আপডেট গাড়ির চেয়ে একটু ভালো হবে।
তো আমি যখন আপনাদের গাড়ি দেব সম্পূর্ণ ডিটেলস বলে দেবো, আপনারা ডিটেলস সব কিছু জানার পরে তারপরে গাড়ি আপনারা আমার কাছ থেকে নেবেন। কারণ আমি টেনশন নিতে পারি না, কারণ একটা জিনিস একজনকে যে দিব, জিনিসটা যে সমস্যা আছে পরবর্তী আমাকে ফোন দিবে, দিয়ে কমপ্লেন করবে, এই প্যারাটা আমি নিতে পারি না ভাই। এজন্য আমি কিন্তু দেওয়ার আগে, গাড়ি আপনাদের দেওয়ার আগে সম্পূর্ণ ডিটেলস কিন্তু বলে দিই কোথায় কোন সমস্যা। যেহেতু পুরাতন গাড়ি ভাই, দু এক জায়গায় সমস্যা থাকতে পারে, কিন্তু সেটা আমি প্রকাশ করে আপনাদের কাছে দিই। আমি কোনো কিছু গোপন রেখে আজ পর্যন্ত আপনাদের কাউকে কোনো গাড়ি দেইনি, দেওয়ার চেষ্টাও করি না। তারপরে যে গাড়িটা দেখতে পাচ্ছেন দেখেন, এটা হলো সি ফিফটির জন্য ফোন করছিলেন, কালকেও অনেক ভাই ফোন করছিলেন এই গাড়িটার জন্য যে একটা ভাই সি ফিফটি আছে কিনা। ভাই এটা স্ট্যাম্পে লেখাপড়া করে দাও, বিশ হাজার টাকা দাম। গাড়িটা দেখাও তো একটু চারিদিক থেকে। এটা কাগজ ছিল, লাইসেন্স ছিল। তো এই গাড়িটা উনি দশ পনেরো বছর থেকে চালাচ্ছে, একই জায়গায় কাগজ রেখে দেওয়ার পরে হঠাৎ করে পরে কাগজ আর খুঁজে পাচ্ছে না, আর গাড়ির মালিকটা মনে করেন আর বেঁচে নেই, এই জন্যে এই গাড়ি কোথায় রাখেছে কাগজ, সেই কাগজটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এভাবে বিক্রি করছে। আমাদের এলাকারই গাড়ি, আমাদের এই একই থানার গাড়ি আর কি। এটা হলো হোন্ডা জাপানি সি ফিফটি, ইঞ্জিন কন্ডিশনটা খুবই মার্শাল্লাহ ভালো আছে আল্লাহর রহমতে। তো স্টার্ট করে, চাবিটা কই, এই যে এখানে চাবি, চাবিটা দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন এক কিকে স্টার্ট, এক কিকে স্টার্ট। দেখেন রানিং অবস্থায় আছে, স্টার্ট রানিং অবস্থায় আছে। আপনারা গাড়িটা দেখেন কত সুন্দর, ইঞ্জিনের সাউন্ড খুবই সুন্দর সাউন্ড। মাত্র বিশ হাজার টাকায় পাবেন এই বাইকটা। এর আগে একটা বাইক ছিল, আপনারা অনেকে ফোন দিয়েছেন, গতকাল ফোন দিয়েছেন, কিন্তু ভাই গতকাল যে ভাই ফোন দিয়েছেন আমি বলেছি না নেই, আমি জোগাড় করে দিতে পারবো না। তার কিছুক্ষণ পরেই ইনশাল্লাহ এই গাড়িটা চলে এসেছে। বন্ধ করি। তার কিছুক্ষণ পরে এই গাড়িটা চলে এসেছে। এখন আপনারা এই গাড়িটা নিতে পারবেন, মাত্র বিশ হাজার টাকা পাবেন এই গাড়িটা। তারপরে লঞ্চন একশো পঁচিশ সিসির বাইক কিন্তু ভাই, এটা দেখেন, এটা কিন্তু এই বাইকটা একশো পঁচিশ সিসি, এটা কিন্তু একশো পঞ্চাশ সিসি বা পঁয়ষট্টি সিসি নয়। চাকাটা দেখেন, মানে গাড়ির সাথেকার চাকা একেবারে নতুন আছে। তারপরে এখানে হেডলাইটটা দেখেন, কন্ডিশন, এটা হচ্ছে ক্রোজ গাড়ি। দেখেন গাড়িটা হলো ক্রোজ লঞ্চনের। এই বাইকটা পিছনের চাকাটা দেখেন, পিছনের চাকাটা দেখেন এবং বডি সহ পিছন থেকে দেখেন আপনার কত সুন্দর বাইক এটা। দুইটা সাইলেন্সার আছে কিন্তু, সাইলেন্সারটা দুইটা সাইলেন্সার আছে। এবার দেশের সাইলেন্সারটা দেখো তো, দেখেন উপরে এবং নিচে দুইটা ডাবল সাইলেন্সার। এই গাড়িটা বুকিং হয়েছিল, তো ওই ভাইটা একটা সমস্যা পড়ছে, সমস্যার কারণে আমাকে বলছে ভাই গাড়ি আমি নিতে পারছি না। তো ফুল কাগজ আছে ভাই, সেলফ স্টার্ট, ইঞ্জিন খুবই ভালো। তারপরে ছোট্ট একটা কাজ ছিল, ওই কাজটা আমি করেছি, একেবারে এখন নিখুঁত করে রাখা আছে এই গাড়িটা। মাত্র পাবেন পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়ি পাবেন। যে গাড়িটা আপনারা যদি নিতে চান, এটা শৌখিন গাড়ি, টাকা হলেও আপনারা অনেক সময় এরকম গাড়ি পাবেন না। আর দ্বিতীয়ত চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আপনারা একটু ঘুরে দেখাও, মানে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আপনারা হচ্ছে গাড়ি কিনেন, কিন্তু সেই গাড়ি আপনারা টাকা হলে কিনতে পারবেন। কিন্তু এই গাড়িটা দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু আপনারা এই গাড়িটা অল্প টাকাতে পাচ্ছেন। ওই ষাট হাজার পাঁচ লাখ ছয় লাখ টাকা গাড়ির যে ভাব, সে ভাবটাও কিন্তু আপনার এই গাড়ি পাচ্ছেন, কিন্তু টাকা হলেও এই গাড়ি কিনতে পারবেন না। এটা বিক্রি করার পর আর আদৌ কখনো পাবো কিনা জানি না, আর আপনাদের দিতে পারবো কিনা জানি না। আর বড় বড় গাড়ি যেসব আছে সেসব গাড়ি আপনারা টাকা হলেই পাবেন, কারণ অ্যাভেলেবল, এটার পার্টস পাবেন অ্যাভেলেবল। আর আপনারা একটা কথা বলেন যে পার্টস কি পাওয়া যাবে ভাই? আসলে ভাই পার্টস কিন্তু মানে অভাব নাই, কোন গাড়ি পার্টস আপনার দরকার আপনি পাবেন। এখন পার্টসের অভাব নাই, কোন গাড়ি পার্টস লাগবে অ্যাভেলেবল পার্টস। হয়তোবা আপনার বাড়ির কাছের দোকানে যা জিজ্ঞেস করছেন কিন্তু সেখানে নেই, একটু শহরে যান দেখবেন সব গাড়ির পার্টস আছে। এটা হলো সিজি ইঞ্জিন, এই ইঞ্জিনটা একশো পঁচিশ সিসি সিজি ইঞ্জিন। তারপরে এই বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা আমি একজনকে দিছিলাম, ওই ভাইটা মানে গাড়ি সম্পর্কে কোনো ধারণা নেই। অনেক ভাই আছেন আপনারা গাড়ি কিনেন, আপনাদের গাড়ি সম্পর্কে কোনো ধারণা নেই। এটা টু স্ট্রোক বাইক, অথচ তিনি বলতেছে ভাই ধুমা মারাচ্ছে, গাড়িটা ভালো না। আসলে এরকম কথা শুনলে নিজেকে কেমন লাগে। এজন্য আমি কিছু কথা ভিডিওর মাধ্যমে আপনাদের বলি, আপনারা অনেকে আবার বিরক্ত বোধ করেন যে খালি বকবক করে। আমি কি অপ্রয়োজনীয় কথা একটা বলি ভাই আপনাদের? সব প্রয়োজনীয় কথা বলি। তো ওই যে ভাইটা আমাকে বলেছে কথার সাথে কাজের মিল নাই, মানে গাড়িটা চালাতে চালাতে ওনার ওনার বক্তব্য গাড়িটা চালাতে চালাতে গাড়ি বন্ধ হয়ে যায়। আসলে গাড়ি যখন চলে তখন তো ঠিকই চলে, ইঞ্জিন তো ভালো আছে, কিন্তু বন্ধ হয় কেন? এই কেন বন্ধ হয় এই জিনিসটা যদি উনি জানে তাহলে গাড়ি আর বন্ধ হবে না। কিন্তু উনি আমাকে জিজ্ঞেস করতে পারে উনি যে বন্ধ কেন হয়। বন্ধটা হয় তেলটা ঠিক মতন নামে না টাঙ্কির থেকে, কার্বোটারে ঠিক মতন তেল যায় না, যার কারণে গাড়ি বন্ধ হয়ে যায়। তো ভাই ওই তেলের লাইনে আপনার হচ্ছে যদি হাওয়া দেন অথবা টাঙ্কির মুখিতে যদি ফুঁ দেন তাহলে কিন্তু লাইনটা ক্লিয়ার হবে। চাপ দিয়ে একটা ফুঁ দিলে লাইন ক্লিয়ার হয়ে যাবে, অথবা কার্বোটার মানে ওয়াশ করতে হবে, একশো টাকা নেয় মেকারে, একশো টাকা নেয় কার্বোটার ওয়াশ করতে। তো এই কার্বোটার ওয়াশ করলে মানে জিনিসটা সমাধান হয়। অথচ উনি না বুঝে গাড়ি খালি বন্ধ হয়ে যায় কিছুক্ষণ পর পর, মানে তেলটা আস্তে আস্তে নামে কার্বোরেটরে জমা হয়, তখন স্টার্ট উঠে, ওই তেল কার্বোরেটরের তেল যখন শেষ হয় তখন বন্ধ হয়ে যায়। এই জিনিসটা উনি বুঝেনি, উনি এই জিনিসটা না বুঝে বারবার বলে গাড়ি বন্ধ হয়ে যায়, কথার সাথে কাজের মিল নাই। এই কয়েকটা কমেন্ট করছে ভাই। তো আগে আমি বলবো গাড়ি সম্পর্কে একটু হলেও ধারণা আপনারা নেন, ধারণা জানেন গাড়ি সম্পর্কে। গাড়ি চালাইতে হলে গাড়ি সম্পর্কে একটু ধারণা থাকতে হবে, কারণ এটা মেশিন জিনিস। কোথাও কোনো হালকা সমস্যার কারণে হালকা সমস্যা দেখা দিতে পারে, হালকা একটা কাজের জন্য হালকা কিছু, অনেকটা নিজের অভিজ্ঞতা থাকা লাগে। তাছাড়া গাড়ি নিয়ে নিয়েন না আপনারা। গাড়ি সম্পর্কে হালকা কিছু জানাই লাগবে। একটা গাড়ি চালাবেন, গাড়ির ড্রাইভারি করবেন, আপনি গাড়ি সম্পর্কে কোনো ধারণা না থাকলে আপনি গাড়ি চালাবেন কিভাবে ভাই? তো এই যে এই গাড়িটা ভাই, যদি কেউ বডি নেন, আপনারা অনেকে ফোন দিছিলেন যে চার্জের গাড়ি বানাবেন, ইঞ্জিন নেবেন না বডি নেবেন। বডি দশ হাজার টাকা দাম, বডি দশ হাজার টাকা দাম। এভাবে রানিং গাড়ি, এভাবে প্রতি কিকে স্টার উঠবে, সমস্যা নেই, কিন্তু তেল বেশি খাবে এই গাড়িটা। এই গাড়িটা সুজুকি জাপানি গাড়ি, তেল বেশি খাবে। এভাবে নিলে পনেরো হাজার, আর যদি আপনারা খালি বডি নেন দশ হাজার। আর ওয়ালটনের ফিফটি যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা তেলের রাজা, এক লিটারে সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন ভাই এই গাড়িটা। এটা ওয়ান টেস্ট শোরুম পেপার আছে, আপনারা এলাকায় যে নাম্বারও করে নিতে পারবেন। আর এই যে সিটি বাজাজ সিটি হান্ড্রেড, এই গাড়িটা চল্লিশ হাজার টাকায় পাবেন, চল্লিশ হাজার টাকা, এটা সাতক্ষীরার নাম্বার। তারপরে এই বাইকটা দেখতে পাচ্ছেন, এটা হলো টাং এইটির স্কুটি, দেখেন এলআই চাকা, সেলফ আছে, সেলফ স্টার্ট। তো ভাই আপনারা যে সমস্ত গাড়ি দেখলেন, এই সমস্ত গাড়ি যার যে গাড়ি পছন্দ তো সেটার স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনশট মেরে ছবি পাঠিয়ে দেবেন আমার কাছে। আমি ওই গাড়িটা আমার কাছে আছে কি না সেটা আগে দেখব, কারণ অনেক পুরাতন ভিডিও দেখে আপনারা বলেন ওই গাড়ি ভাই ওই গাড়ি, আপনি বললেন এত টাকা দাম, কিন্তু আমার কাছে আছে আরেকটা, সেটার দাম আলাদা, তখন আপনাদের সাথে আমার ভুল বোঝাবুঝি হয়। এই জন্যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে স্ক্রিনশট মারবেন, তারপরে ছবি উঠায় আমার সাথে শেয়ার করবেন ছবিটা। ওই গাড়িটা দেখলে আমি বুঝতে পারবো হ্যাঁ ওই গাড়িটা আমার কাছে আছে কি নাই, আগের ভিডিও না পরের ভিডিও। এখানে দেখেন সেন্ট্রাল ভিক্টর সিঙ্গেল একটা ভিডিও দিছিলাম, পঁয়ত্রিশ হাজার টাকা দাম, সেলফ স্টার্ট, ফুল রেজিস্ট্রেশন, মানে নিখুঁত গাড়ি, এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন। যারা মধ্যবিত্ত গাড়ির প্রয়োজন, সেলফ চাচ্ছেন এবং যারা মাল কেয়ারিং করেন তারা এই সমস্ত দেখেন কেরিয়াল কত মজবুত কেরিয়াল, একবারে খুবই মজবুত কেরিয়াল, এই সমস্ত গাড়ি আপনারা নেবেন যারা মাল ক্যারি করেন এবং তেলের মাইলেজ ভালো চান, সেলফ চান, রেজিস্ট্রেশন চান। পঁয়ত্রিশ হাজার টাকার এর থেকে ভালো কন্ডিশন আর দেওয়া যাবে না, এটা খুবই ভালো কন্ডিশন গাড়ি।
ইঞ্জিনের কোনো প্রবলেম নাই। দেড় মাস আগে পুরো ইঞ্জিন সাত হাজার টাকা দিয়ে বাঁধিছে, কিন্তু ওনার ছেলে এই গাড়িটা চালাবে না, বড় গাড়ি নেবে, তাই বিক্রি করে দিছে। তারপরে মডিফাই যে গাড়িটা দেখতে পাচ্ছেন ভাই, একবার ফুল মডিফাই, এই গাড়িটা পাবেন মাত্র চল্লিশ হাজার টাকা। মডিফাইয়ের কিছু আর বাকি নাই। চারিদিক থেকে আপনি দেখেন, দেখো চারিদিকে, মানে চারিদিক থেকে আপনি দেখেন মডিফাইয়ের আর কিছু বাকি নাই। এই বাইকটা মেকারের গাড়ি ছিল, ইঞ্জিনটা একেবারে ফ্রেশ, সেলফটা শুধু রানিং নাই, ব্যাটারি দিলে সেলফ রানিং হবে। চাকা দুটো মডিফাই, পিছনে দেখেন সাইলেন্সার আছে দুইটা, দেখেন দুইটা সাইলেন্সার পিছনে, মানে টু পার্ট সিট, মডিফায়ার আর কিছু বাকি নাই। মাত্র চল্লিশ হাজার টাকায় পাবেন সিজন ইঞ্জিন। তো ভাই মোটামুটি গাড়ি দেখালাম, আর এই সমস্ত গাড়ি বুকিংয়ে আছে, এই সমস্ত এই কয়েকটা গাড়ি বুকিংয়ে আছে, আপনারা যারা বুকিং দিয়েছেন তারা ইনশাল্লাহ নেবেন। আর আমার কাছে যে সমস্ত গাড়ি বাকি আছে সেই সমস্ত গাড়ি দেখাইলাম। আমি আজ পর্যন্ত যত গাড়ি বিক্রি করেছি আপনাদের কাছে, কখনো আমি চাইনি যে আমি কখনো কাউকে ঠকাই। ঠকানোর মানে কাউকে যে আমি ঠকাবো বা কারোর সাথে আমি দুই নাম্বারি করব বা আমি বাটপারি করব, এরম রেওয়াজ আমার নাই। কিন্তু হয়তোবা আপনারা মানে একটা ভাবেন, ভাবে গাড়িটা নেন, গাড়িটা আরেক মানে গাড়িটা আরেক রকম হয়। মানে আপনারা ভাবেন যে আমি পনেরো হাজার টাকাতে হয়তো বা ইয়ামা কোম্পানির জিক্সার ভার্সন থ্রি বা সুজুকি কোম্পানির জিক্সার অথবা ইয়ামার ভার্সন থ্রি বা ফোর আমি কিনেছি পনেরো হাজার টাকা দিয়ে, আপনারা এরকম ভাবেন, কিন্তু গাড়িটা আমার আসলে ওরকম না। ভাই আজকে মোটামুটি গাড়ি দেখালাম, আপনাদের যে গাড়িটা পছন্দ হয় সে গাড়িটা নেওয়ার চেষ্টা করবেন। রোজার দিন, এখন রোজা রমজান মাসের পাঁচ তারিখ আর দুই তারিখ অফার বাকি আছে। এই দুই তারিখের মধ্যে যারা গাড়ি বুকিং করবেন ডেলিভারি চার্জ ফ্রি। সাত তারিখের পর থেকে কিন্তু ডেলিভারি চার্জ আবার মানে সেম হয়ে যাবে আগেকার মতন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেশের বাইরে এবং দেশের মধ্যে থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাপোর্ট করেন। আপনারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আপনাদের কাছে আমার চাওয়া আর কি। তো আজ এ পর্যন্তই, চলে আসবো পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।